সম্মানিত শ্রোতা, আসুন আজকে আমরা শুনি শ্রদ্ধেয় লেখক মানিক বন্দ্যোপাধ্যায় রচিত ছোট গল্প মহাবীর ও অবলার ইতিকথা। একটি ছেলে ছিল আর একটি মেয়ে। ছেলেটির নাম ধরা যাক মহাবীর, আর মেয়েটির নাম ধরা যাক অবলা। কার কত বয়স, কে কোন ক্লাসে পড়ে, এসব জেনে আমাদের দরকার নেই। একদিন অবলা চোখ সজল আর বিস্ফারিত করে বলল, ছি। শুনে মহাবীর ভয়ানক ভরকে গেল। একবার ভাবল হাত বাড়িয়ে অবলার একখানা হাত ধরে। ভেবেচিন্তে সে ইচ্ছাটা ত্যাগ করে ভয়ে ভয়ে জিজ্ঞাসা করল, কেন ছি কেন? কিসের ছি? মাকে তুমি অমন করে অবহেলা করো? সত্য সত্যই অবলার চোখ দিয়ে টপ টপ করে ফোঁটা ফোঁটা জল মাটিতে ঝরে পড়তে লাগল। কোমল মন কিনা, কারো দুঃখ কষ্টের কথা কানে এলেই মনটা গরমের দেশের বরফের মতো গলে যায়। অবশ্য সবচেয়ে বেশি গলে নিজের দুঃখ কষ্টে, ঠিক গরম তাওয়ায় বরফ দেওয়ার মতো। কিন্তু জীবনে এখনও দুঃখে কষ্টের আবির্ভাব ঘটেনি বলে পরের জন্য মনটাকে একটু একটু না গলাতে পারলে অবলার দিন যেন কাটতে চায় না। অবলার অভিযোগ মহাবীরকে আকস্মিক লজ্জায় প্রায় উদ্ভ্রান্ত করে দিল। কেমন যেন বদলে গেল ছেলেটা। পোশাকের চাকচিক্য উঠে গেল, খরচের বাহুল্য কমে গেল, অতিরিক্ত আলস্যটা দরকারি বিশ্রামের চার ভাগের এক ভাগে এসে ঠেকল। না খায় সে আর সিগারেট, না যায় অবলাকে নিয়ে সপ্তাহে দুদিন সিনেমায়। অনেক ভনিতা করে মাকে সে চিঠি লিখে দিল যে, মা, তোমায় আমি বড় বেশি অবহেলা করেছি, এই অধম সন্তানকে মাপ করো, বাকি জীবনটা আমি তোমার সেবা করে কাটিয়ে দেব। বাকি জীবনটা আমি মার সেবা করে কাটিয়ে দেব অবলা। অবলা তা ভালো করেই টের পেতে আরম্ভ করেছিল। মনে হলো কি যেন একটা ঘূর্ণিপাকে পড়ে আজকাল তার মাথা ধরার আর কামাই থাকছে না। মুখটা দেখাচ্ছে পাংশু, শরীরটা দেখাচ্ছে রোগা, কথাবার্তা হয়ে গেছে ছাড়া ছাড়া। এমন একটা সাংঘাতিক ভুল কি সে করে বসেছে যার ফাঁদে পড়ে সারা জীবন ছটফট করতে হবে? এই কথাটা সব বয়সের স্ত্রীলোক অনেকবার ভাবে আর উতলা হয়। অবলা ঠিক সেই রকমভাবে উতলা হতে আরম্ভ করেছিল।
একদিন তাই মহাবীরের সঙ্গে অতি সাধারণ বিষয়ে কথা বলতে বলতে আবার তার চোখ দিয়ে জল পড়তে আরম্ভ করল। কাঁদছ কেন? হাতের ভাঁজে মুখ রেখে অবলা এবার রীতিমতো কান্না আরম্ভ করল। মহাবীর ভয়ানক ভরকে গেল। ভেবে চিনতে অবলার একটি হাত ধরে ভয়ে ভয়ে জিজ্ঞাসা করল, কি হয়েছে অবলা, কাঁদছ কেন? অবলা কেঁদে কেঁদে বলল, তুমি কেবল মাকে নিয়ে মেতে আছো, আমার দিকে ফিরেও তাকাও না। আমি কি তোমার কেউ নই? কি সর্বনাশ! অবলার মুখে এই অভিযোগ, অবহেলার। মহাবীরের হৃৎপিণ্ড যেন হঠাৎ কি একটা অজানা গ্যাস বেলুনের মতো ফেঁপে ফুলে উঠল। সত্যি জীবনের কি শোচনীয় অপচয় ঘটেছে। অন্ধের মতো সোনার খনি থেকে সে কিভাবে শূন্য হাতে বিদায় গ্রহণ করেছে। মহাবীরের পোশাকে আবার চাকচিক্য দেখা দিল, খরচের বাহুল্য বেড়ে গেল। আলস্যের অতুলনীয় আনন্দে দিনরাত্রি পরিপূর্ণ হয়ে উঠল। একটা সস্তা দামের পাইপ কিনে টানতে আরম্ভ করে অবলাকে নিয়ে সপ্তাহে 3 দিন সে সিনেমায় যেতে আরম্ভ করল। অবশ্য সেজন্য মাকে আধপেটা খেয়ে ছেঁড়া কাপড় পরে দিন কাটাতে হলো, কিন্তু তার তো প্রতিকার নেই, তাই স্বাভাবিক। অবলার মন খুঁত খুঁত করে, মাঝে মাঝে চোখে জলও আসে। মহাবীরের মুখের দিকে তাকিয়ে মাঝে মাঝে গালে হাত দিয়ে সে আকাশ পাতাল ভাবে। ভাবে, মহাবীরেরা কি হয়, আকাশে ওঠে নয় পাতালে নামে। পৃথিবীতে থাকতে পারে না, এই মাটির পৃথিবীতে। সমাপ্ত।